আদিবা বিছানায় মুখ গুজে কাঁদছে, তার দু চোখ ফুলে লাল হয়ে গেছে। কান্নার মাঝে ক্ষণে ক্ষণে শরীরটা কেঁপে উঠছে। স্টোর রুমের সেই বীভৎস মুহূর্তগুলো তপ্ত শলাকার মতো তার স্মৃতিতে বিঁধছে। হঠাৎ দরজা খোলার শব্দে তার চিন্তার সুতা ছিঁড়ে গেল। সে তাড়াহুড়ো করে চোখের জল মুছে তাকালো। আদিত্যর মা মিনা বেগম ঘরে ঢুকলেন। তার চোখে মুখে কোনো মমতার চিহ্ন নেই, বরং একবার বিরক্তি আর শ্রান্তি স্পষ্ট। মিনা বেগম কণ্ঠে অধৈর্য মিশিয়ে বলে উঠলেন, আদিবা, অনেক রাত হয়েছে, আদিক্ষেতা ছেড়ে উঠে আয়। ডাইনিং টেবিলে খাবার দেওয়া হয়েছে। আদিবা বিছানায় উঠে বসল। তার কণ্ঠস্বর কাঁপছে। আমার আমার খিদে নেই মা, আমি খাবো না। মিনা বেগমের ভ্রু কুঁচকে গেল। আদিবার এই না শব্দটা তাকে যেন আরো ক্ষিপ্ত করে তুলল। তিনি আদিবার দিকে এগিয়ে এসে উঁচু গলায় বললেন, কেন খাবি না, কেন খাবি না? কি এমন হয়েছে শুনি? আদি কিছুটা উগ্র মেজাজের, সেটা তুই জানিস না? তারপরেও কেন তিলকে তাল করছিস? তোর এই ন্যাকামি আর সহ্য হচ্ছে না আদিবা। আর কতভাবে তুই আদিত্যকে অপরাধী বানানোর চেষ্টা করবি বলতো? তুই কি ভাবিস তোর এই চোখের জল দেখে আমরা সবাই গলে যাব? আদিবা নির্বাক হয়ে তাকিয়ে রইল। মিনা বেগম থামলেন না, বরং আরো কটু স্বরে বললেন, জানিস, তোকে যেদিন এতিমখানা থেকে আনতে গিয়েছিলাম সেখানে শত শত বাচ্চা ছিল, কিন্তু আদিত্য তোকে পছন্দ করেছিল। তুই তখন নেহাতি দুধের শিশু, তাও আবার অসুস্থ ছিলি। আমরা বড় এবং সুস্থ কাউকে আনতে চেয়েছিলাম যাতে ঝামেলা কম হয়, কিন্তু আদিত্য এমন কান্না জুড়েছিল যে ওর জেদের কাছে হার মেনে আমরা তোকে আনতে বাধ্য হয়েছিলাম। তোকে আমরা দুধের বাচ্চা থেকে বড় করেছি। ছোটবেলায় তুই প্রায় অসুস্থ থাকতি, দিনরাত তোর সেবা করেছি। কোনোদিন তোকে নিজের সন্তানের চেয়ে কম করে দেখিনি, কিন্তু তুই তার প্রতিদান এইভাবে দিচ্ছিস? যে আদি তোকে নতুন জীবন দিয়েছিল, তুই তার জীবনটা নষ্ট করে দিতে চাইছিস? সেদিন যদি জানতাম যাকে খুশি করার জন্য তোকে এই বাড়িতে আনছি তুই একদিন ওর যন্ত্রণার কারণ হবি, তবে কোনো দিন তোকে এই বাড়ির চৈকাঠ পার হতে দিতাম না। মিনা বেগমের প্রতিটি শব্দ আদিবার বুকে বিষাক্ত তীরের মতো বিঁধছে। সে বুঝতে পারছে না তার সাথে ঘটে যাওয়া অন্যায়ের চেয়েও কি আদিত্যর মার খাওয়াটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আদিবা ভেবেছিল তার সাথে ঘটে যাওয়া অন্যায়ের কথা কারো কাছে বলতে না পারলেও নিজের মায়ের কাছে অন্তত বলবে, কিন্তু এখন মনে হচ্ছে তার কষ্টের কথা শোনার জন্য এই পৃথিবীতে আর কেউ অবশিষ্ট নেই। সে মিনা বেগমের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। মিনা বেগম আবার বলে উঠলেন, আদিবা, একটা কথা কান খুলে শুনে রাখ। আদি আমার নারী ছেঁড়া ধন, ওর কোনো ক্ষতি হতে আমি দিব না। তাই এসব ন্যাকামি ছেড়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা কর। তোর জন্য আদির সাথে ওর বাবার অনেক ঝামেলা হয়েছে। আহমেদ ওকে বেল্ট দিয়ে মেরেছে, পুরো বাড়িটা শ্মশানের মতো নীরব হয়ে গিয়েছে। তাই তোর এই নাটক শেষ হলে খেতে আয়, আমি দেখি বাকি দুজনকে আনা যায় কিনা। কথাগুলো বলেই মিনা বেগম গটগট করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আদিবার চোখ আবারও জলে ভরে উঠল, তবে সেই চোখের জল মুছে নিয়ে যন্ত্রচালিত পুতুলের মতো বিছানা থেকে নেমে দাঁড়ালো।
তার মনে হলো সে এই বাড়ির আশ্রিতা মাত্র, যার কারো ব্যাপারে অভিযোগ করার অধিকার নেই, নেই কোনো অনুভূতি প্রকাশের জায়গা। আদিবা ধীর পায়ে সিঁড়ি বেয়ে নিচে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে চলল। টেবিলে খাবার সাজানো, কিন্তু আহমেদ চৌধুরী বা আদিত্য কেউই আসেনি। মিনা বেগম রান্নাঘর থেকে জগ নিয়ে এসে আদিবার দিকে একদৃষ্টে তাকিয়ে বললেন, কি হলো, সে দেখছিস কি? খাওয়া শুরু কর আদিবা, এত ঢং করার দরকার নেই। আদিবা কিছু বলার ভাষা খুঁজে পেল না, চুপচাপ প্লেট টেনে নিল। তুই খাওয়া শুরু কর, আমি আদি আর ওর বাবাকে ডাকতে যাচ্ছি, বলে মিনা বেগম আদিত্যর ঘরের দিকে পা বাড়ালেন। ঘর অন্ধকার, জানলা আধখোলা। আদিত্য বিছানায় পড়ে আছে। মিনা বেগম কাছে গিয়ে শিউরে উঠলেন। ছেলেটার হাতে গলায় জায়গায় ছিলে গিয়েছে, তবুও সে ঘুমোচ্ছে। আদিত্য এখনো পিকনিকের সেই ধুলোমাখা জামা কাপড় পরে আছে। পরিপাটি ঢাকার বাতিক যার সে আজ অগোছালো হয়ে পড়ে আছে। শার্টের উপর দিয়ে পিঠে বেটের লাল দাগগুলো ফুটে উঠেছে, কোনো কোনো জায়গায় কালচে রক্ত জমে গেছে। মিনা বেগম ফিসফিস করে নিজেই নিজেকে প্রশ্ন করলেন, এত ব্যথা নিয়ে ছেলেটা ঘুমোচ্ছে কি করে? আদিত্য, তুই এমন কেন? কেন এই মেয়েটার পেছনে পড়ে থাকিস তুই? তিনি আদিত্যর পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিলেন। দু এক জায়গায় ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে দিলেন, তবুও তার ঘুম ভাঙল না। মিনা বেগম বেশ অবাক হলেন, তবে জোর করে ছেলের ঘুম ভাঙালেন না। এক অদ্ভুত শান্তি ফুটে আছে আদিত্যর ঘুমন্ত মুখে। মিনা বেগম চোখের জল মুছে ঘর থেকে বেরিয়ে এলেন। নিচে ডাইনিং রুমে আদিবা একা বসে প্লেটের খাবার নাড়াচাড়া করছে। ঠিক সেই সময় আহমেদ চৌধুরী ক্লান্ত পায়ে ঘরে ঢুকলেন। আদিত্য এলো না, মিনা কোথায়? মিনা বেগম আদির ঘর থেকে বেরিয়ে এসে তিক্ত স্বরে বললেন, আদিত্য আসবে কোত্থেকে? তুমি ওকে যে অবস্থায় ফেলে রেখেছ তাতে ওর উঠে আসার ক্ষমতা আছে? তুমি কি মানুষ? ছেলেটাকে এইভাবে কি করে মারলে? আদিবার কান্না দেখতে গিয়ে নিজের ছেলের শরীরটা একবারে ঝাঁঝরা করে দিলে। মিনা, তুমি জানো ও কি অন্যায় করেছে? আমি ওর বাবা হয়ে এটা সহ্য করতে পারিনি। মিনা বেগম চিৎকার করে উঠলেন, তুমি ওকে চেনো না আহমেদ? নিজের ছেলেকে এত ছোট ভাবলে কি করে? তুমি না চিনলেও আমি আমার ছেলেকে চিনি। আদি এমন জঘন্য কিছু করার কথা ভাবতেও পারে না। সারা দিন যে মেয়ের সাথে থাকে তার সাথে অসভ্যতা করার জন্য পিকনিকে যেতে হয় না, সেটা তুমিও বোঝো। আদিবা হয়তো বাড়িয়ে বলছে কিংবা ওর বন্ধুরা ভুল বুঝেছে। আর তুই আদিবা, এই নাটক করে কি পেতে চাস? আমার ছেলের জীবনটা কি তুই ধ্বংস করে দিবি? কেন তুই ওকে ফাঁসানোর চেষ্টা করছিস? এখনো সময় আছে, সব সত্যি বল। আদিবার দু চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে। সে কোনো সত্যি বলবে, সত্যিটা যে এর চেয়েও ভয়ানক। আহমেদ চৌধুরী আদিবার পক্ষ নেওয়ার চেষ্টা করলেন, মিনা বেগম তাতে আরো কঠোর হয়ে আদিবাকে শাসালেন, এই কান্না বন্ধ কর আদিবা, আমার ছেলেটাকে তোর এই মিথ্যা অভিযোগের জাল থেকে মুক্তি দে প্লিজ। আদিবা মাথা নিচু করে মুখে একরাশ খাবার তুলে নিল। তার বুক ফেটে কান্না আসছে, কিন্তু প্রতিবাদ করার অধিকার তার নেই। গভীর রাত, আদিবার চোখে ঘুম নেই। সে বিছানায় এপাশ ওপাশ করছে।
আহমেদ চৌধুরী আদিত্যকে মেরেছেন শুনে আদিবার মনটা কুকড়ে যাচ্ছে। সে আদিত্যকে আজ ভীষণ ভয় পেয়েছে, কিন্তু কেন যেন সেই ভয়ের আড়ালে এক অদ্ভুত মায়া কাজ করছে। হঠাৎ জানলার পাশে কিছু একটা পড়ার শব্দে আদিবা চমকে উঠল। জানলা খুলতেই দেখল অন্ধকারে আদিত্য দাঁড়িয়ে আছে। আদিবা আতঙ্কিত স্বরে বলল, আদি ভাই, তুমি এখানে কি করছো? এখান থেকে তো পড়ে যেতে পারতে। আদিত্য শান্ত গলায় বলল, কি আর করার, তোর বাবার করা হুকুম তোর ছায়াও যেন না মারাই, তাই লুকিয়ে আসতে হলো। আদিবা কোনো কথা বলল না। আদিত্য জানলার ফ্রেম ধরে একটু এগিয়ে এসে বলল, আদিবা চল। আদিবা পিছিয়ে গেল। কোথায় যাব? এখন তো অনেক রাত। রাত দিন ভেবে কি হবে? ভুল যখন করেছি প্রায়শ্চিত্ত তো করতেই হবে। চল আমার সাথে। সাথে সাথে আদিবা উত্তর দিল, এত রাতে আমি বাইরে যাব না আদি ভাই, আব্বু জানলে তো রক্ষা থাকবে না। কথাটা বলতেই আদিত্য ঝড়ের বেগে আদিবার ঘরে ঢুকে আদিবার হাত চেপে ধরল। আদিবা আতঙ্কিত হয়ে বলল, কি করছো? ছাড়ো আমাকে। আদিত্য কোনো কথা না বলে আদিবাকে টেনে জানলার দিকে নিয়ে গেল। আদিবা কান্না ভেজা কণ্ঠে অনুনয় করল, প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো, এত রাতে আমি বাইরে যাব না, আমার খুব ভয় করছে। আদিত্য দাঁতের দাঁত চেপে নিচু স্বরে বলল, একদম চুপ, আর একটা কথা বললে তোর মুখ চেপে ধরব, আমার সাথে আসবি ব্যাস। এক প্রকার জোর করে আদিত্য তাকে বাড়ি থেকে বের করে নিয়ে এলো। নিঝুম অন্ধকার রাস্তা, চারদিকে শুনশান নীরবতা। আদিবার হৃৎপিণ্ড গলার কাছে চলে এসেছে। আদি কোনো কথা বলছে না। আদিবা কাঁপতে কাঁপতে বলল, তুমি কি আমাকে মেরে ফেলতে নিয়ে যাচ্ছ, তাই না? আদিবার কথা শুনে আদিত্য একটু থামল এবং তার দিকে বিরক্তি নিয়ে তাকালো, কিন্তু কিছু বলল না। আদিবা এবার কেঁদে ফেলল, কাঁদতে কাঁদতে বলল, বিশ্বাস করো, ক্যাম্প হাউসে যা হয়েছে আমি কাউকে কিচ্ছু বলিনি, আর বলবো না। আমাকে মেরে ফেলো না প্লিজ। আদিত্য আবারও আদিবার দিকে তাকালো। তার চোখে এক বিচিত্র আকাঙ্ক্ষা আর জেদ। সে আদিবার হাতটা আর শক্ত করে ধরে সামনের দিকে এগোতে লাগলো। শহরের কোলাহল থেকে অনেক দূরে নির্জন এক পুরনো দালানের সামনে আদিত্যের গাড়িটা থামল। আদিবা ভয়ে আড়ষ্ট হয়ে আছে। তার মনে হচ্ছে সে কোনো এক গোলকধাঁধায় ঢুকে পড়ছে। দালানের ভেতরের একটি ঘরে টিমটিম আলো জ্বলছে। সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল আদিত্যের ঘনিষ্ঠ বন্ধু হৃদ এবং আর দুজন বন্ধু। এদের সবাইকে আদিবা চেনে। ঘরের মাঝখানে একটি নিচু কাঠের টেবিল, তার উপর রাখা কিছু পুরনো কাগজ আর একটি কলমদান। আদিত্য আদিবার হাত শক্ত করে ধরে তাতে সেই ঘরের ভেতরে নিয়ে গেল। হৃদ এবং অন্য বন্ধুদের চোখে মুখে এক অদ্ভুত গাম্ভীর্য। সেখানে একজন সাদা পোশাক পরা বয়স্ক ব্যক্তি বসে আছেন, যার পরিচয় আদিবার কাছে স্পষ্ট নয়। আদিবা কাপা কণ্ঠে প্রশ্ন করল, আদি ভাই, আমাকে এখানে কেন এনেছ? এই লোকটাকে? হৃদ ভাইয়া, আপনারা কেন চুপ করে আছেন? আমাকে বাড়ি যেতে দিন। আদিত্য আদিবার কোনো কথার উত্তর দিল না। সে আদিবাকে একটি চেয়ারে বসিয়ে দিয়ে নিজে তার পাশে দাঁড়ালো। হৃদ নিচু স্বরে আদিত্যকে বলল, সব তৈরি, সাক্ষী হিসেবে আমরা আছি। এখন তোদের দুজনের সম্মতি আর এই কাগজের দস্তখত হলেই কাজ শেষ। আদিত্য আদিবার সামনে কলমটা বাড়িয়ে ধরল।
আদিবা অবাক হয়ে তাকালো। আদিত্য কঠোর কণ্ঠে বলল, এই কাগজে সই কর আদিবা, এখনই। আদিবা পিছিয়ে গিয়ে বলল, এটা কিসের কাগজ? আমি সই করব না। তুমি কিসের কাগজে সই নিতে চাচ্ছ? আদিত্য বাঁকা হেসে বলল, তোকে বেচে দিব, এটা তারই চুক্তিপত্র, তাড়াতাড়ি সই কর। আদিবা কোনো উত্তর না দিয়ে আদির দিকে তাকিয়ে রইল। আরে ইডিয়েট, এভাবে তাকিয়ে আছিস কেন? তুই আজ যেভাবে সবার সামনে আমাকে অপরাধী বানিয়েছিস, আমার বাবা কখন আমাকে বাদ দিয়ে তোকে তার সব সম্পত্তি লিখে দিবে তার কোনো গ্যারান্টি নেই। তাই আমি আগেই তোর থেকে সই করিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে তুই সম্পত্তির ওপর কোনো অধিকার দেখাতে না পারিস। নাকি তুই একা সব সম্পদ ভোগ করতে চাস? আদির কথা আদিবার আত্মসম্মানে লাগলো। সে চোখের জল মুছে বলল, তোমার সম্পত্তির ওপর আমার বিন্দু মাত্র লোভ নেই। কোথায় সই করতে হবে বলো, আমি সই করে দিচ্ছি। আদি দেখিয়ে দিল। আদিবা যন্ত্রচালিত পুতুলের মতো কলম ধরল। তার হাত কাঁপছে। সে কাগজে নিজের নামটা সই করে দিল। এরপর আদিত্য নিজেও সেখানে সই করল। বয়স্ক ব্যক্তিটি নিচু স্বরে কিছু দোয়া পড়লেন এবং আদিত্যের মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। তারপর বয়স্ক ব্যক্তিটি আদিবার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, মা, তুমি কি স্বেচ্ছায় আদিত্যের সব কথা মেনে নিচ্ছ? আদিবা দৃঢ় কণ্ঠে বলল, জি নিচ্ছি। ব্যক্তিটি এবার গম্ভীর হয়ে বললেন, তাহলে বলো, আল্লাহর কালামকে সাক্ষী রেখে তুমি আদিত্যকে কবুল করছ? মুহূর্তেই আদিবার রক্ত হিম হয়ে গেল। সে অবাক হয়ে আদিত্যের দিকে তাকালো। তার চোখ ছানা বড়া। কক কবুল বলতে হবে? কবুল কেন বলবো? আদিত্য হুট করে ধমকে উঠল, বলতে বলছে বল, অযথা এত কথা বাড়াস কেন? আদিত্যের গর্জনে আদিবা ভয়ে সিটিয়ে গেল। বয়স্ক লোকটি এবার আদিত্যকে থামিয়ে দিয়ে বললেন, দাঁড়াও আদিত্য, তুমি যেভাবে বলেছ আমি সেভাবেই সব করার চেষ্টা করছি, কিন্তু এই ব্যাপারে তুমি ওকে জোর করতে পারবে না। মা, তোমার মনে যদি বিন্দুমাত্র আপত্তি থাকে তবে নির্দ্বিধায় বলো, আমি তোমাকে জোর করব না। আদিত্য আদিবার চোখের দিকে তাকিয়ে ফিস ফিস করে বলল, আমার জন্য সামান্য কবুল বলতে পারবি না আদিবা? আদিবা আমতা আমতা করে বলল, পারবো, আমি বলে নিয়েছি বলবো না, কিন্তু এইভাবে? আদিত্য তাকে থামিয়ে দিয়ে চেঁচিয়ে উঠল, তাহলে হুজুর যা বলছেন বলে দে, এত নাটক করছিস কেন? শোন আদিবা, হুজুর তোকে জোর না করলেও আমি করছি। তুই যদি এখন আমার কথা না শুনিস তবে এখান থেকে বেরিয়ে তোকে জ্যান্ত কবর দিয়ে দিব। আদিত্যর উন্মাদনা দেখে আদিবা কাঁপতে লাগল। আদিত্যের ঘনিষ্ঠ বন্ধু হৃদ এবার এগিয়ে এলো। সে আদিবার মাথায় হাত রেখে নরম স্বরে বলল, আদিবা, আমি তোমার বড় ভাইয়ের মতো, আমি কখনো তোমার খারাপ চাইনি, আজও চাইছি না। বিশ্বাস করো, এখন যা হচ্ছে সব তোমার মঙ্গলের জন্যই হচ্ছে। এটা এক ধরনের সুরক্ষা মাত্র। প্লিজ হুজুর যা বলছেন বলে দাও। আদিবা এবারে সবার মুখের দিকে তাকালো। তার পালানোর কোনো পথ নেই। সে ধরা গলায় বলল, আমি তো বলিনি আমার আপত্তি আছে, আমার কোনো আপত্তি নেই, আমি কবুল করছি। হুজুর বললেন, আবার বলো মা, পরপর তিনবার বলো। আদিবা কাপা ঠোঁটে তিনবার অমুক শব্দটি উচ্চারণ করল। পুরো ঘরটিতে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। হৃদ আদির দিকে এক অর্থপূর্ণ দৃষ্টিতে তাকালো। অভিনন্দন আদিত্য, আজ তোর দীর্ঘদিনের এক জেদ পূর্ণ হলো। যাই হোক, অনেক রাত হয়েছে, এখন আদিবাকে বাড়ি পৌঁছে দে, কাল সকালের পরিস্থিতি সামলাতে হবে। আদিত্য পকেট থেকে একটি ছোট সোনার আংটি বের করল, কিন্তু সে সেটা আদিবার আঙুলে পরালো না, বরং একটি সুতোর সাহায্যে আদিবার গলায় ঝুলিয়ে দিয়ে বলে উঠল, এটা এখন তোর গলার হার হয়ে থাক, যেদিন সময় আসবে সেদিন এটা নিজের জায়গা খুঁজে নিবে। আজ থেকে তুই আমার আমানত। আদিবা পাথরের মতো নিথর হয়ে বসে রইল। সে বুঝতে পারছে না সে কোনো আইনি চুক্তিতে সই করেছে নাকি অন্য কিছুতে। শুধু এইটুকু বুঝলো যে মাঝরাতের এই গোপন মজলিসে আদিত্য তার বন্ধুদের উপস্থিতিতে তাকে এক দুর্ভেদ্য শিকলে বেঁধে ফেলেছে। গাড়িতে ফেরার সময় আদিবা জানলার দিকে তাকিয়ে রইল। তার গলায় ঝুলে থাকা আংটিটা বারবার তার হৃৎপিণ্ডে আঘাত করছে। সে ভাবল এটা হয়তো আদিত্যের কোনো নতুন মানসিক অত্যাচার। সে ঘুণাক্ষরেও বুঝতে পারল না যে এই নিভৃত রাতকে সাক্ষী রেখে আদিত্য তাকে নিজের শরীয়তসম্মত অর্ধাঙ্গিনী করে নিয়েছে। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।